Hello friends, welcome back to my channel. তো অনেক দিন আগে ওই সিলভার প্লে বাটনটা কিন্তু বানিয়েছিলাম, তো আজ বানাচ্ছি গোল্ডেন প্লে বাটন। তো প্রথমে আমি মাটিকে সমান করে পিস করে কেটে নিয়েছি, দুটোকে সমান সমান রাখতে হবে। দিয়ে আমি একটি ছোটো ছিনির মাধ্যমে মাঝখানে হালকা গোল অর্ধেক করে কেটে একটি সুতোর মাধ্যমে লাগিয়ে যাতে ঝুলাতে পারি দিয়ে আটকিয়ে দিচ্ছি। জয়েন্টগুলো কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, মানে খুলে যেতে পারে। এবার আমি একটি পিস কেটে মাঝখানে দিয়ে দিয়ে ভালো করে সমান করতে হবে। এবার পিসটা একটা সুন্দর করে পিচ কেটে মাঝখানে দিচ্ছি ত্রিভুজ আকৃতির, দিয়ে খুব ভালোভাবে শুকনো হলে সাদা কালারের একটা বেস দিয়ে দেব। সব কিছুই রং করতে গেলে কিন্তু সাদা কালারের বেসটা দেওয়া ভালো, কালারটা যাতে ভালো বসে। আমি কিন্তু পেছনেও কালার দিচ্ছি। আর আজকে তোমাদের সবার কমেন্টগুলোও মেনশন করে দিচ্ছি, কে কে আমাকে কমেন্ট করেছে অন্যান্য ভিডিওগুলিতে। আর সকলকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কিছু ভুল হয়ে থাকে বানাতে বা বলতে অবশ্যই ক্ষমা করে দিও। আর আজ যেহেতু ষষ্ঠী, তাই সবাইকে জানাই শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কিন্তু মহাষষ্ঠী, তোমরা কি কেউ কোথাও ঘুরতে যাচ্ছ? যদি যেয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার হয়ে গেছে এটা বানানো, দেখো ফাইনাল লুকটা। আর এখানে সবার কমেন্টই আমি মেনশন করেছি যত কটা পেরেছি, অনেক কটা কমেন্ট নিয়েছি আমি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।